নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব কচু দিয়ে মাছের মাথার রেসিপি, বেশ অন্যরকমভাবে। রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে, আর কচুর মধ্যে যে একটা অনেকটা হরহরে ভাব সেটা কিন্তু অনেকটাই কম থাকবে। আজকে আমি এমনভাবে রেসিপিটা বানাবো। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও কচুর এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই কচুর খোসাটা ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে কচুগুলো একটু ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এরপর খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না অবধি কচুর থেকে যে সাদা জলটা বেরোয় সেটা যতক্ষণ না একদম পরিষ্কার হয়। পরিষ্কার করে কচুটা ধুয়ে জলটা ঝরিয়ে ঝুড়িতে রেখেছি। এইদিকে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছের মাথা। মাছের মাথার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এরপর মাছের মাথাটা খুব ভালোভাবে মেখে রাখবো। এখানে আমি কাতলা মাছের মাথার ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো মাছের মাথার ব্যবহার করতে পারো। তবে এই রেসিপিটার মধ্যে মাছের মাথাটা একটু বেশি হলে খেতে বেশ ভালো লাগে। মাছের মাথার মধ্যে মশলাটা মাখানো হয়ে গেছে। এরপর দশ মিনিটের জন্য রেস্টে রাখছি, যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে প্রায় দুই চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা একদম ধোঁয়া ওঠা গরম করেছি, যাতে কড়াইয়ের মধ্যে আটকে না থাকে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ কচুর পরিমাণ অনুযায়ী। তারপর দিয়ে দিয়েছি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা কচু। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে কচুটা ভেজে নেব। কচুটা একটু সময় নিয়ে ভাজবো, যাতে এই ভাজতে ভাজতেই কচুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর সুন্দর একটা লালচে রং ধরিয়ে ভাজাও হয়। এখানে আমি কচু দিয়ে রেসিপিটা বানালাম, তবে তোমরা চাইলে কচুর সাথে আলুও দিতে পারো, বা যারা কচু খেতে একদম পছন্দ করো না তারা চাইলে কচুর পরিবর্তে শুধু আলু দিয়েও রেসিপিটা বানাতে পারো, কোনো অসুবিধে নেই। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে কচুগুলো ভেজে নিচ্ছি। এরপর চলো এই কচুটা ভাজতে ভাজতেই একটা মশলার পেস্ট বানিয়ে নিই। তার জন্য নিয়ে নিয়েছি মিক্সিং জার। মিক্সিং জারে নিয়ে নিলাম হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনে।
একটা শুকনো লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিও, তবে এই রেসিপিটার মধ্যে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার ব্যবহার হবে। প্রথমে আগে এই শুকনো মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি যাতে পেস্টটা একদম মিহি হয়। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো, প্রায় আট দশ কোয়ার মতো রসুন, আর দিয়ে দিয়েছি এক ইঞ্চ পরিমাণ আদা। এখানে আমি যেটুকু কচু আর মাছের মাথা নিয়েছি সেই বুঝে মশলাটা দিয়ে নিয়েছি। এই মশলাটা একদম মিহি করে বেটে রাখছি। আর এই দিকে দেখো কচুটা কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে, একটা তোমাদের চেপে দেখিয়ে দিয়েছি। কচুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি অল্প একটু হলুদের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে আবারও একটু ভেজে নিচ্ছি। হলুদের গুঁড়ো যদি প্রথম থেকেই দেওয়া হতো তখন কিন্তু হলুদটা কালচে রং ধরে যেত, হলুদের এই সুন্দর রঙটা নষ্ট হয়ে যেত। এই জন্য কচুটা ভালোভাবে সেদ্ধ করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর হলুদের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। হালকা সুন্দর একটা লালচে রং ধরে গেছে আর সুন্দরভাবে কচুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর কচুটা তুলে রাখলাম। একদম প্রায় হরহরে ভাব আসে না বললেই চলে। আর রেসিপিটা কিন্তু এইভাবে ভেজে নিলে খেতেও বেশ ভালো লাগে। কচুটা তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে, অর্ধেকটা তেজপাতা। এরপর এখানে দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। নাড়াচাড়া করে মাছের মাথাটা লালচে রং ধরিয়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নেব। আর মাছের মাথাটাকে খুন্তিতে করেই একটু চাপ দিয়ে দিয়ে ভেঙে নেব, যাতে রান্নাটার সাথে মাছের মাথাটা মিশে যায় আর খেতেও বেশ ভালো লাগে। এখানে মনে হচ্ছিল যে অল্প একটু তেল লাগবে, এই জন্য কিন্তু এখানে আমি সামান্য একটু তেল আবারও দিয়ে দিলাম। এরপর মাছের মাথাটা ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে দেখো মাছের মাথাটা ভেজে নিয়েছি আর একটু খুন্তিতে করে চাপ দিয়ে দিয়ে ভেঙে দিলাম যাতে রান্নাটার সাথে মিশে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, চার ভাগ করে কেটেছিলাম, তারপর পেঁয়াজের পাপড়িগুলো খুলে নিয়েছিলাম। ঠিক এইভাবে করে দিয়ে নিও, যেমন আমরা চিলি চিকেনে ব্যবহার করে থাকি। এইভাবে যদি পেঁয়াজটা দেওয়া হয় তাহলে আমার মনে হয় বেশ গোটা গোটা থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। মাছের মাথাটা হালকা করে ভেজে নেওয়ার পর পেঁয়াজটা দিয়েছিলাম। আবারও এরপর নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব পেঁয়াজটা যাতে হালকা করে ভাজা হয়ে যায়। পেঁয়াজ দেখো হালকা একটা লালচে রং ধরে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে আবারও দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে এটা সম্পূর্ণ কালারের জন্য, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদও দিতে পারো। নাড়াচাড়া করে হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা একটু মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব এই মাছের মাথার সাথেই, তাহলে ভালোভাবে মাছের মাথাটাও কষানো হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার থেকে দেখো অল্প অল্প করে তেলটা ছাড়তে শুরু করেছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর মশলার বাটিটা ধোয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখনই দিয়ে দিচ্ছি ভেজে রাখা কচু। কচু দিয়ে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু আর সময় লাগবে না রান্নাটা হতে, তার কারণ মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে, আর কচুটা তো সেদ্ধ বা ভাজা রয়েছে। তবে এখানে আমি আবারও একটু জল অ্যাড করে নিলাম যাতে একটু মাখো মাখো থাকে। এখানে চাইলে কিন্তু রেসিপিটা তোমরা একটু ঝোল ঝোলও রাখতে পারো, সেটাও খেতে খুব ভালো লাগবে। চাইলে আরও একটু শুকনো করতে পারো বা আমার মতো মাখো মাখোও করতে পারো, যেমন করবে তাতেই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। দিয়ে দিয়েছি দু তিনটের মতো চেরা কাঁচা লঙ্কা। আবারও প্রায় মিনিট তিন চারেক সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। মিনিট তিন চারেক পর তোমাদের এখানে দেখিয়ে দিই, দেখো কচুগুলো কিন্তু প্রত্যেক কটা গোটা রয়েছে, একটা কচুও ঘেটে যায়নি। আর রেসিপিটা তোমরা দেখেই বুঝতে পারছো হরহরে ভাবটা কিন্তু একদমই কম, খুবই সামান্য। রেসিপিটা রেডি হয়ে গেছে। এখানে আমি এরপর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে চিনি, তার কারণ আমার মনে হয়েছে রেসিপিটার মধ্যে টমেটোর ব্যবহার করেছি, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে, এই জন্য চিনি দিয়েছি। তবে তোমরা না চাইলে চিনিটা বাদও দিতে পারো। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে চিনিটা গলে রান্নাটার সাথে মিশে যায়। রেসিপিটা এরপর দেখো একদম রেডি হয়ে গেছে, নাবিয়ে নেব। আর আমি শুকনো করছি না, এইরকমই একটু মাখো মাখো রাখবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটাও টেনে নেবে কচুর মধ্যে। নাবিয়ে নেওয়ার আগে এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে, যাতে এই গরম মশলার গন্ধটা সুন্দরভাবে রান্নাটার সাথে মিশে যায়। তোমরা চাইলে অল্প একটু ধনে পাতা কুচিরও ব্যবহার করতে পারো, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। পাঁচ মিনিট পর এরপর চলো রেসিপিটা নাবিয়ে নিই। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। তবে বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও।
তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।